আপনার কি কষ্ট হচ্ছে? আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনাকে একদম দুর্বল লাগছে। বাবা, বাবা, আমার যে কঠিন অসুখ হয়েছে গো বাবা, আমায় কেউ একটু সাহায্য করলো না। তুমি এসেছো বাবা, আমি খুব খুশি হয়েছি। কি হয়েছে আপনার? মরণ ব্যাধি হয়েছে বাবা। কোনো উপায় কি নেই আপনাকে সুস্থ করার? একটা উপায় আছে। কি সেটা বলুন আমায়, আমি আপনাকে সুস্থ করতে চাই। উত্তরের জঙ্গলের মাটি আনতে পারবে? এ বড় কঠিন কাজ। আমি পারবো। পদে পদে বিপদ, তুমি পারবে না, পারবে না তুমি। আমার বাবা মায়ের আশীর্বাদ আছে আমার সাথে, কোনো কিছুই হবে না। আমি আপনার জন্য জঙ্গলের মাটি নিয়ে আসব, আমাকে আশীর্বাদ করুন। যাও যাও বাবা, দোয়া করি তুমি সফল হও। বৃদ্ধ দাদুকে তো জিজ্ঞেস করাই হলো না জঙ্গলের কোন অংশের মাটি নেব। এখন যে আমি কি করি?
কি গো, এত চিন্তিত কেন তুমি? তুমি কি কিছু খুঁজছো?
তেমন কিছু নয় গো, জঙ্গলের মাটি নিতে এসেছি।
মাটি তো পুরো জঙ্গলেই আছে, উঠিয়ে নিয়ে যাও। এই আবার চিন্তার কি?
তা তুমি বুঝতে পারবে না গো।
আমি সবই বুঝি, একবার জিজ্ঞেস করেই দেখো, সব উত্তরই পাবে আমার কাছে।
আসলে বৃদ্ধ দাদু অসুস্থ খুব, সে বলেছিল উত্তরের জঙ্গলের মাটি নিয়ে গেলে সে সুস্থ হয়ে যাবে। এখন কোন জায়গার মাটি নেব তা কিছুতেই বুঝতে পারছি না।
ও, এই ব্যাপার, উত্তর জঙ্গলে মাটি নিতে বলেছে। তুমি তো উত্তরের জঙ্গলেই আছো, কিন্তু তোমার বৃদ্ধ বলেনি কোন অংশে মাটি নিতে হবে? এক কথায় বুঝে নাও, উত্তর দিকের মাটি নিতে বলেছে। উত্তর জঙ্গলের উত্তর অংশ থেকেই মাটি নিতে হবে।
তুমি আমার অনেক বড় উপকার করলে গো, তোমার কাছে আমি কৃতজ্ঞ।
শোনো, এই জঙ্গলের উত্তর অংশ মায়া জালে ঘেরা, পথের গোলকধাঁধায় হারিয়ে যেতে পারো নিমেষেই।
টিয়া এসব কি বলে গেল? জঙ্গলের উত্তর দিক গোলকধাঁধায় হারিয়ে যাব? যাই হয়ে যাক, বৃদ্ধ দাদুকে সুস্থ করব বলে এসেছি। আমি আমার কথা রাখবই, যত বিপদই হোক।
প্রীতম ধীরে ধীরে জঙ্গলের উত্তর দিকে এসে পড়ে। পিছনে ঘুরে দেখে যে পথ দিয়ে এসেছে সেই পথই নেই। নদীর এক কোণে দাঁড়িয়ে আছে সে।
কোথায় চলে এলাম আমি? আমি জঙ্গলে ছিলাম, নদীর পাড়ে আসলাম কি করে? কিছুই তো বুঝতে পারছি না।
মায়ানগরীতে স্বাগতম তোমায়।
কে কে কথা বলছো?
সামনে দেখতে পাচ্ছ না, আমি বয়ে চলা নদী।
নদী? তুমি কিভাবে কথা বলছো?
মায়ানগরী সবকিছুই যে কথা বলে তা কি তুমি জানো না?
হে যে মায়ানগরী, তাই তো আমি জানি না।
তাহলে এখানে কেন এসেছো?
আমি মাটি নিতে এসেছি বৃদ্ধ দাদুর জন্য।
মাটি নিতে এসেছো? তাও আবার মায়ানগরের মাটি, যেখানে তুমি স্পর্শ করবে সেখানে নদী হয়ে যাবে।
দয়া করে এমন করো না, আমায় একটু মাটি দাও। বৃদ্ধ দাদুকে আমি কথা দিয়েছি, দয়া করে আমার উপর একটু দয়া করো।
এমনি এমনি তো কিছু পাওয়া যায় না, কিছু পেতে হলে কিছু দিতে হয়। কি দিবে তুমি?
আমার কাছে তো তেমন কিছুই নেই, কি দেব তোমায়?
যদি কিছু দেয়ার না থাকে তাহলে পরীক্ষা দাও। প্রস্তুত তুমি পরীক্ষা দিতে?
আমি প্রস্তুত পরীক্ষা দিতে। আমি বৃদ্ধ দাদুকে কথা দিয়েছি, কথা তো আমি রাখবই, তা যত কষ্টই হোক।
নিয়ে যাও মাটি।
কি পরীক্ষা নিলে না আমার?
না, তোমার পরীক্ষা নেওয়া শেষ। যে কিনা নিজের কথা রাখার জন্য জীবন বাজি রাখতে পারে তার মতো ভালো মানুষ হয় না। যত খুশি তুমি মাটি নাও।
প্রীতম খুশি হয়ে মাটি হাতে নিয়ে নেয়।
নদী, আমি যে পথ দিয়ে এসেছি সে পথ তো দেখতে পাচ্ছি না, আমি কিভাবে ফেরত যাব?
চোখ বন্ধ করো, দেখবে তুমি তোমার বৃদ্ধ দাদুর কাছে পৌঁছে গেছো।
সত্যি?
চোখ বন্ধ করে দেখো না।
ঠিক আছে। প্রীতম, চোখ খোলো। আমি এখানে এত তাড়াতাড়ি কিভাবে চলে এলাম? তুমি মায়ানগরে গিয়েছিলে, সেখান থেকে এভাবে আসা সম্ভব নয়। তুমি আমার জন্য মাটি নিয়ে আসলে। আপনাকে আমি কথা দিয়েছি, যতই কষ্ট হোক না কেন আমি আপনার জন্য মাটি নিয়েই আসতাম। প্রীতম, তোমার কঠিন পরিশ্রম আমাকে মুগ্ধ করেছে। আমি তোমাকে একটা উপহার দিতে চাই। কি উপহার দাদু? এই বাঁশি, জাদুকরি বাঁশি। এর সুরে সবাই মোহিত হবে। এমনকি তুমি যদি চাও মানুষকে ঘুমও পাড়িয়ে দিতে পারবে। ধন্যবাদ দাদু, আমি এটি যত্ন করে রাখব। তোমার দেওয়া উপহার আমি সম্মানের সাথে গ্রহণ করলাম।
প্রীতমের চোখের পলক পড়তে না পড়তে বৃদ্ধ অদৃশ্য হয়ে যায়। প্রীতম চারপাশে বৃদ্ধকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে আর দেখতে পাওয়া যায় না।
বৃদ্ধ দাদু কোথায় হারিয়ে গেলে? আচ্ছা, দাদুকে তো আমার নামই বলিনি, সে কিভাবে জানল আমার নাম প্রীতম? এই বাঁশি তো যে সে বাঁশি না, এ হলো জাদুর বাঁশি।
ওগো পাখি, তোমার গান শুনলে সবাই সুখী হয়, কিন্তু তুমি নিজেই বন্দী।
রাজমন্ত্রী আমাকে বন্দী করে নিজের স্বার্থে ব্যবহার করছে।
হ্যাঁ, কেউ যদি তোমাকে মুক্ত করতে পারত।
মল্লিকা, তুমি চিন্তা করো না, প্রীতম নামের এক ছেলে আসবে, সে আমায় মুক্ত করবে, সঙ্গে তোমাকেও।
তাই যেন হয় সোনার পাখি।
তাই হবে মল্লিকা, প্রীতম যে তোমার ভাগ্যের সাথে জড়িত।
মানে আমার ভাগ্যের সাথে কিভাবে জড়িত?
প্রীতমের সাথেই যে তোমার বিয়ে হবে, তোমার রাজ্য চালনায় সে তোমার পাশে থাকবে।
বন্দি থেকে থেকে তোমার মাথাও গেছে।
আমি সত্যি বলছি রাজকন্যা, বিশ্বাস করো। তুমি তো জানোই আমি ভবিষ্যৎ বলতে পারি। আমার এই শক্তির জন্যই তো দুষ্ট রাজমন্ত্রী আমাকে নিজের স্বার্থে ব্যবহার করতে চেয়েছে, তা কি তুমি ভুলে গেছো?
তা জানি তুমি ভবিষ্যৎ বলতে পারো। আচ্ছা, এই প্রীতম ছেলেটা কেমন হবে সোনার পাখি?
ভালো মনের মানুষ, তোমায় খুব ভালোবাসবে। এই রাজ্যের সকলকে সে ভালোবাসবে, ভালো রাখবে। সে মানুষ যে কাউকে কোনো কথা দিলে জীবন দিয়ে হলেও সে তার কথা রাখবে। আর তার কাছে থাকবে এক জাদুর বাঁশি, সব শক্তি থাকবে তার সেই জাদুর বাঁশিতে।
বিধাতা, এই যুবক যেন অতি দ্রুতই রাজ্যে আসে, যুবকটি যেন আমাদের উদ্ধার করে নেয়।
হে কেমন স্বপ্ন! কে এই রাজকন্যা? আমার মনে হচ্ছে আমাকে কিছু একটা করতেই হবে। রাজকন্যার মনে হয় খুব বিপদ। আমায় এত আকুল করে ডাকছিল। কিভাবে যাব আমি রাজকন্যার কাছে? কিভাবে বাঁচাবো আমি তাকে?
এখানে এসেছো কেন বাবা?
বাবা, আমি একটা স্বপ্ন দেখলাম, কোনো এক রাজকন্যা আমায় আকুল করে ডাকছে মনে হলো।
তুমি সঠিক বলেছ। তুমি যাকে স্বপ্নে দেখেছ সে অচিনগড়ের রাজকন্যা মল্লিকা। রাজমন্ত্রী সোনার পাখি আর মল্লিকাকে বন্দি করে অচিনগড়ের রাজা হয়ে বসে আছে। সোনার পাখি বন্দি করার সময় সোনার পাখি অচিনগড়কে অভিশাপ দেয়, সেই রাজ্য দিনের আলো দেখবে না।
রাজকন্যা মল্লিকা, রাজকন্যা মল্লিকাকে আমি কিভাবে উদ্ধার করব বাবা? আমায় বলে দিন।
বুদ্ধির জোরে উদ্ধার করতে পারবে তাকে।
বাবা, আমি এক্ষুনি যাব, এক্ষুনি যাব রাজকন্যা মল্লিকাকে বাঁচাতে।
রাজমন্ত্রী খুবই ধূর্ত, তোমায় পদে পদে বিপদে পড়তে হবে।
যত বিপদই হোক আমি যাব। আমি যে মল্লিকাকে ভালোবেসে ফেলেছি।
কি ভাবছো, তুমি কি অচিনগড়ে যাবে রাজকন্যা আর সোনার পাখি উদ্ধার করতে?
যাব, যাব, আমি এক্ষুনি সেখানে যাব।
বাঁশির শক্তি সত্যি অসাধারণ। জাদুর বাঁশির জন্য আমি রাজকন্যাকে বাঁচাতে পারবো। কে তুমি? আমার মুক্তি কি সত্যি সম্ভব? রাজমন্ত্রী দেখলে মেরে ফেলবে তোমায়। পালিয়ে যাও, পালিয়ে যাও তুমি। আমি তোমাকে মুক্ত করবই। রাজ্যের অভিশাপ দূর করতে হবে, রাজকন্যা মল্লিকাকে উদ্ধার করতে হবে। অভিশাপ তো আমি দিয়েছিলাম, তুমি দূর করবে কিভাবে? তোমায় আমি মুক্ত করব আর তোমার রাজ্যের অভিশাপ। কে তুমি যুবক? আমি প্রীতম। তুমি প্রীতম? মল্লিকা রাজকন্যা, মল্লিকা, দেখো কে এসেছে, প্রীতম এসেছে।
আপনি কি প্রীতম?
হ্যাঁ, আমি প্রীতম, আপনাদের উদ্ধার করতে এসেছি।
এত সুদর্শন যুবক আমি এর আগে কখনো দেখিনি।
এ তো কোনো মেয়ে নয়, এ যেন একটা পরী। কি সুন্দর দেখতে সে। তোমরা দুজন একে অপরকে কি দেখতেই থাকবে? প্রীতম, মুক্ত করো আমাদের। দাঁড়াও, মুক্ত করে দিচ্ছি।
কিভাবে তোরা ছাড়া পেলি?
রাজ্যের অন্ধকার কেটে গেছে, রাজ্য আবার দিনের আলো ফিরে পেয়েছে।
আপনার আসল চেহারা বেরিয়ে এলো। শয়তান মন্ত্রী, আপনি বলেছেন রাজকন্যা মল্লিকা মারা গেছে। রাজকন্যা মল্লিকা সশরীরে এখানে দাঁড়িয়ে আছে, আর আপনি কিনা মিথ্যাচার করলেন।
পাহারাদারগণ, একে বন্দি করো। প্রীতম, তুমি শুধু রাজ্যকে রক্ষা করনি, আমার জীবনও বাঁচিয়েছ।
ভালোবাসার শক্তি তো আসল শক্তি। আমি আপনাকে স্বপ্ন দেখেই ভালোবেসে ফেলেছি।
তুমি আমার স্বপ্নে কিভাবে দেখলে?
আসলে হয়েছে কি রাজকন্যা, আমি প্রীতমকে তোমায় স্বপ্নে দেখিয়েছি।
ওরে দুষ্টু, সবই তাহলে তোমার কাজ।
যাই হোক, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, এটা সত্যি। প্রীতম কিন্তু সত্যি বলছে, ও তোমাকে অনেক ভালোবাসে রাজকন্যা।
সোনার পাখি, এইবার তুমি চুপ করো তো।
রাজকন্যা, আমি কিন্তু জানি তুমিও কিন্তু মনে মনে প্রীতমকে ভালোবাসো। সোনার পাখি, তুমি সত্যি বলেছ। সত্যি সত্যি সত্যি, দেখছো না রাজকন্যা লজ্জা পাচ্ছে।
দুষ্টু কোথাকার।
আজ থেকে তুমি শুধু রাজকন্যার স্বামী নও, তুমি আমাদের রাজ্যের রক্ষাকর্তাও।
হ্যাঁ, সুখে থাকো, সুখে থাকো, ভালোবাসায় বাঁচো।